সিজারের মাধ্যমে ডেলিভারি হলে পরবর্তীতে অপারেশন করে সন্তান প্রসব করাতে হবে এমন ধারণা ভুল প্রমাণ করল মগবাজারের আদ্-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতাল। দেশে সিজারিয়ান বেবি প্রসবের সংখ্যা কমিয়ে আনতে সিজারিয়ান প্রেগন্যান্সি রোগীকেও নর্মাল ডেলিভারিতে উদ্বুদ্ধ করছে হাসপাতালটি। বিভিন্ন অঞ্চল থেকে আদ্-দ্বীন হাসপাতালে সিজারিয়ান ডেলিভারির জন্য আসা বেশ কয়েকজন নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তান প্রসব করতে পেরে খুশি তাদের স্বজনরা। আদ্-দ্বীন হাসপাতাল কর্তৃপক্ষ জানান, সিজারিয়ান ডেলিভারির পরও প্রায় 75% মা পরবর্তী সন্তান প্রসবের জন্য নর্মাল ডেলিভারির জন্য উপযুক্ত থাকেন। এতে সুস্থ থাকেন মা ও বাচ্চা।
মায়ের পরিস্থিতি বুঝে, তার শারীরিক অবস্থা বুঝে অনেক সময় আমরা নর্মাল ডেলিভারি এনকারেজ করে থাকি। আর সেই ক্ষেত্রে যেটা করতে হয়, একান্ত মায়ের ইচ্ছা থাকতে হবে। যদিও আগের বাচ্চা বিভিন্ন কারণেই সিজার হয়ে যায়, পরবর্তী বেবির ওজন, পানির পরিমাণ সব কিছু যদি ভালো থাকে তাহলে আমরা নর্মাল ডেলিভারির জন্য এনকারেজ করি।